ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করেছে। তা এখন জন awamileague-এর যেই ফেসিবাদী চরিত্র এবং তাদের যেই কর্মকাণ্ড গত পনেরো বছরে, এটা যদিও কোনো সার্ভে নাই, আমি জানি না, bangladesh-এর অনেক মানুষই মনে হয় বাংলা awamileague-এর রাজনীতির নামে যেগুলো করে আর awamileague সেগুলোর মানে পুনরায় দেখতে চায় না। তারা জানে যে awamileague যদি কোনো না কোনো ফর্মে যদি কোনো জায়গায় বসে সে একই আচরণই করবে। তো কাজেই এটা তো আমার পক্ষে বলা সম্ভব না যে তাদের রাজনীতি তারা করতে, তারা করা মানে তাদের কি মানে কি জনগণ তাদেরকে ইয়ে দিবে কি না, মানে সে মানে অ্যাক্সেস দিবে কি দিবে না, সেটা কিন্তু একটা বড় আলোচনা। এখানে কিন্তু রাজনৈতিক দলগুলো শুধু ছাত্রদের কাছ থেকে শোনা যায় যে awamileague-এর রাজনীতি নিষিদ্ধ করতে হবে, তাদেরকে আর কোনোভাবেই bangladesh-এর মাটিতে তাদেরকে এবং নিশ্চিহ্ন করে দিতে হবে, তারা এইভাবে কথা বলে। কিন্তু বিএনপি বা জামাত কিন্তু এইভাবে ব্যাপার কথা বলছে না। তারা বিএনপি তো অত্যন্ত সবচেয়ে সর্ববৃহৎ দল, তারা পলিটিক্যাল কথা বলছে, তারাও এই ফেসিবাদের বিচার চায়, গত ফেসিবাদের বিচার চায়, তারাও এই মানে তাদের যে কর্মকাণ্ড সেই বিচার চায়। তা আমি মনে করি এই বিচারগুলো হলেও কিন্তু এক কয়েক ধাপ এগিয়ে যেত, কিন্তু এই বিচার প্রক্রিয়াটাকে দ্রুত সম্পন্ন করা উচিত, কতগুলি বিচার না হলে কিন্তু এই সরকারের উপর এই দায়টা বর্তাবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে awamileague-এর ফিরে আসা না, সেখানে একটা জিনিস দেখেন, awamileague-এর কিন্তু একটা ভোট ব্যাংক কিন্তু আছে। আপনি যত কিছুই করেন না কেন bangladesh-এ এখনো ধরনের তাদের, তারা কিন্তু awamileague-এর একটা ধর্ম মনে করে এই টাইপের, মানে এটা ক্ল্যান এবং একটি ডগমেটিক ইয়ের মতো তাদের, মানে এটা পলিটিক্যাল পার্টির বিহেভিয়ারের মতো না, মনোলিথিক একটা পার্টি। তো কাজে এই ধরনের সিচুয়েশনে awamileague-এর কিছু সমর্থক কিন্তু রয়ে গেছে, তারা চুপচাপ আছে। তো কাজে তারা যদি কোনো না কোনো ফর্মে রাজনীতি করার সুযোগ পায়, কোনো না কোনো ফর্মে bangladesh-এর কোনো না কোনো কর্মকাণ্ডের সঙ্গে আসার সুযোগ পায়, আবার সেই আবার bangladesh-এ ডিস্টারবেন্স হবে। তো এখন এইটা সেটেল কিভাবে হবে, রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে জনগণকে সাথে নিয়ে।
আসবো
বট আমি তো মনে করি সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে একটা জায়গায় যাওয়া যেতে পারে।
নিশ্চয়ই। আমি সন্ধ্যা নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পর। কথা বলছিলাম জনাব সাঈদ খান, আপনার কাছে।
সংস্কারটাই সংক্ষিপ্ত হওয়া উচিত ছিল এই সরকারের। সংস্কারটার একটা বিশাল একটা জায়গা, এই জায়গাটি নিয়ে এত বেশি আলোচনা না করাই ভালো। যেমন নির্বাচনের প্রশ্নে যদি আসি, সরকার কিন্তু নির্বাচনের কথা বলছে, সরকারও নির্বাচনের পথে এগোচ্ছে, এরকম আমরা অলরেডি ঘোষণা পেয়েছি। এখন স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, সেটি নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আপনি জানেন যে স্থানীয় সরকার নির্বাচন, আমি যে কথা বলছিলাম বিরতিতে যাবার আগে, যে সবচেয়ে বড় ইলেকশন এটি, এটি এক ধাপে করা সম্ভব না, সেটি অন্তত চারটি ধাপে এই ইলেকশনটি অনুষ্ঠিত হয়। এখন এই চার ধাপের ইলেকশন শেষ করতে হলে সরকারকে মিনিমাম দেড় থেকে দুই বছর সময় নিতে হবে। তার মানে কি দেড় দুই বছর পরে পরে আপনি জাতীয় সরকার জাতীয় সংসদ নির্বাচনের কথা ভাবছেন? এটি কিন্তু এক ধরনের প্রশ্ন রেইজ করেছে, যেটি কিন্তু এখনো অমীমাংসিত। এই সুতরাং এরপরে আবার যদি জাতীয় সংসদ নির্বাচন করতে হয় সেটির জন্য আরো ছয় মাস সময় লাগবে। তার মানে দুই থেকে আড়াই বছরের একটা টেনিউর যে নির্বাচনী প্রক্রিয়া শেষ করতে, এই জায়গাটি কিন্তু রাজনৈতিক দলগুলো মানছেন না, যেই কারণে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর এক ধরনের দূরত্ব এবং অনাস্থা দুটি তৈরি হয়েছে। আরেকটি বিষয় যেটি আমি এই বিষয়টি বলতে চাচ্ছি, যদিও আপনি সবুজ ভাই প্রশ্নটির উত্তর দিয়েছেন, আমি এই যুক্তিকে সমর্থন তখনই করি যখন এটি আদালতের মাধ্যমে আসবে। কারণ যেহেতু এখনো পর্যন্ত সরকার প্রজ্ঞাপন জারি করে যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সন্ত্রাসী সংগঠন হিসেবে, ওরকম কোনো প্রজ্ঞাপন দেয়নি। সুতরাং এটি আদালতে যে awamileague এর যে শীর্ষ নেতৃবৃন্দ বা awamileague এর যারা দায়িত্বশীল ছিলেন তাদের নানান অপরাধে এই মুহূর্তে বিচার বিচারাধীন রয়েছে। আদালত যদি তাদেরকে তাদের অপরাধের বিচার করে সেক্ষেত্রে awamileague কিন্তু সেই সাংগঠনিক দক্ষতা বা সেই সাংগঠনিক শক্তি ধরে রাখতে পারবে না। এরপরে আদালতের মাধ্যমেই কিন্তু এই বিষয়টি ফয়সালা হওয়া উচিত। সুতরাং বহুদলীয় গণতন্ত্রে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে সমাধানে পৌঁছানো যাবে না। এবং সর্বশেষ যে বিষয়টি আপনি প্রশ্ন করেছিলেন, প্রশ্নটি একটু আবার করুন।
সংস্কার কত দূর?
সংস্কার সংস্কার আসলে চলমান সংস্কার চলবে, একশো বছর পরেও চলবে, কিন্তু সংস্কার সীমিত করা উচিত।
না, ডিসেম্বর সংস্কারের প্রক্রিয়া এগোচ্ছে,
যে গতিতে এগুচ্ছে একটুও সংস্কার হবে বলে আমার মনে হয় না, একটুও হবে না।
একটুও হবে না। জি, আমি একটু জনাব কামাল উদ্দিন সবুজ আপনার কাছে আসতে চাই। আমি একটু ছাত্রদের নতুন দল আজকে বা দু একদিনের মধ্যে তাদের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্ররা যারা জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছিল সে আন্দোলনে বা বিপ্লবে, তারাই একটি নতুন প্ল্যাটফর্ম খুলতে যাচ্ছে। রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে বা কোনো প্রভাব ফেলবে?
সরকারে থেকে সরকারের প্যাট্রোনাইজেশন নিয়ে রাজনৈতিক দল গঠন করা উচিত না, সেটা তো যৌক্তিকভাবেই বলেছে। কিন্তু আবার ছাত্ররা যেমন দেখেন, গত পনেরো ষোলো বছর বিএনপির মতো একটি রাজনৈতিক দল অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, তাদের নেতা কর্মী মারা গেছে, গুম হয়েছে, খুন হয়েছে, জামাতেরও মারা গেছে, অন্যান্য রাজনৈতিক দলেরও মারা গেছে এবং পেশাজীবীদেরও অনেকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, আমরা নিজেরাও হয়েছি সাংবাদিক হিসেবে। কাজেই ছাত্ররা যে একটা, যেটা সম্ভবত নাগরিক শক্তি হিসেবে আসছে, যেটা যতটুকু সরি নাগরিক কমিটি, সেটা যদি এই যে আশা, এটা আমার মনে হয় না, আমার মনে করি সবাই স্বাগত জানিয়েছে এবং তাকে থাকার দরকারও আছে বলে মনে করি।
নাগরিক কমিটি
এই জন্য দরকার আছে যে সরকার, পতিত সরকারের কথা, তারা যেভাবে পতিত সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এখনো যেসব কথাবার্তা বলছে, এইগুলোরও কিন্তু অনেক সমর্থক আছে bangladesh এ। যা এটা যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা একটা গণতান্ত্রিক দল, তারা একটা একটা ম্যাচিউর রাজনীতি, তারা তো রাজনৈতিক ভাষায় কথা বলবে। কিন্তু আমার কথাটা হচ্ছে সকল স্টেক হোল্ডার, বিএনপি, জামাত, ছাত্র এবং যারা ইসলামিক দলগুলো আছে, কিন্তু বামপন্থী দলগুলি আছে, সবাই আমি মনে করি আপনার তাদের যে নির্বাচনের প্রশ্নে, কারণ ছাত্ররা যে রাজনীতি করছে তারা কিন্তু নির্বাচনকে আপাতত সামনে রেখে, বা তারা হয়তো ভবিষ্যতের অনেক কিছু চিন্তা করছে, আগামীর বাংলাদেশের যে স্বপ্ন দেখছে, তারা কতটুকু করতে পারবে কি পারবে না সেটা অনেক, এটা এখনো বলার সময় আসেনি। কিন্তু আমি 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 মনে করি যে যেহেতু বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তাদের দীর্ঘ এসব রাজনৈতিক দলে কি হয়েছে কি অনেক অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদরা আছে, তো এরা কিন্তু তরুণ বয়সে, কাজে তাদের অভিজ্ঞতার কিন্তু ঘাটতি আছে। এই যে একটা জায়গা, এই জায়গাটার মধ্যে আমি মনে করি সমন্বয়ের রাজনীতিটা তারা করতে পারে ইচ্ছা করলে। বিএনপিরও একটা একটা আপনার ইয়ে আছে, আপনার সময় আমি বলছি যে অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতাটা অত নাই।
মানে কি ধরনের সমন্বয়?
এই যে একটা রাজনীতি মানে দেশ পরিচালনা করার জন্য আপনি যদি এমপি হন কালকে, আপনি যদি মন্ত্রী হন, তাহলে দেশ পরিচালনা করার ব্যাপারটা আসে, রাজনীতি করতে গেলেও অভিজ্ঞতার ব্যাপারটা আসে। এই জায়গার মধ্যে তাদের এক্সচেঞ্জ থাকা উচিত, এটা আমি মনে করি। বিভিন্ন, শুধু বিএনপি না, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তাদের ছাত্রদের রাজনীতি, তাদের হয়তো আদর্শ নিশ্চয়ই ম্যানিফেস্টো তাদের থাকবে, সেটা তারা তাদেরটা, কিন্তু এই যে এই যে অভিজ্ঞতা এবং এই যে তাদের মানে ভবিষ্যতে যে তাদের যে ভাবনা, রাজনৈতিক ভাবনা, সেটাকে ভালো করার জন্য কিন্তু এদের এই জিনিসগুলি তাদের দরকার আছে। তো কাজেই আমি মনে করি যে তারা যে awamileague কে আসতে দিতে চায় না রাজনীতিতে, বা এইগুলি যদি এই বিএনপি সহ জামাত সহ এবং ছাত্রদল সহ সবাই রাজনৈতিক দলগুলি যদি রাজনৈতিকভাবে যদি কর্মকাণ্ড পরিচালনা করে, awamileague কিন্তু অনেকভাবেই কিন্তু মানে আপনার ইয়ে হয়ে যাবে, অনেক একবারে মিনিমাইজ, তারা কিন্তু একদম ইয়েতে চলে যাবে মানে রাজনৈতিকভাবে। আর একটা হলো বিচার, যেটা আদালতের মাধ্যমে, যেটা মানে বিচারের প্রক্রিয়া দুইভাবে যদি তারা করতে পারবে, রাজনৈতিকভাবে এবং আদালত মানে ইয়ের মাধ্যমে, বিচারের মাধ্যমে, তাহলে আমার মনে হয় awamileague এর রাজনীতি যেটা বলে, আমি যেটা বললাম আগে, হচ্ছে মানুষ যে অপছন্দ করছে সেখানে তারা খুব বেশি সুবিধা করতে পারবে না। তাহলে আপনি ফেসিবাদী আচরণও হইল না, কোনো ধরনের অগণতান্ত্রিক আচরণও হইল না, আবার যে awamileague এর যে মানুষ বেশিরভাগ মানুষ চায় না সেই জিনিসটাও আপনার কাছাকাছি যেতে পারলেন।
জি, ধন্যবাদ।
এইভাবে আমি মনে করি।
জনাব সাইদ খান, আপনার কাছে একই রকম প্রশ্ন যে ছাত্রদের নেতৃত্ব।
পরিণত করেছিল শেখ হাসিনা সরকার। সেখানে দেখেন awamileague কিন্তু ছিল না, গত দশ বছরে কিন্তু awamileague ছিল না। বিরোধী রাজনৈতিক দলকে দমন পীড়ন করে একেবারে শেষ করে দেবার জন্য যা যা করবার সবই করেছে। ইনফ্যাক্ট প্রতিপক্ষকে ধ্বংস করতে গিয়ে কিন্তু নিজেই আমলা নির্ভর হয়ে এবং এই যে আইন শৃঙ্খলা বাহিনী নির্ভর হয়ে তিনি কিন্তু নিজের রাজনৈতিক দল আওয়ামী লীগকেও শেষ করে দিয়েছেন। এই যে বিরাট একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতা পূরণ করবার জন্য গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক শক্তি হিসেবে এই ছাত্ররা যদি নতুন রাজনৈতিক দল নিয়ে আসে, সেটিকে আমি নাগরিক হিসেবে সাধুবাদ জানাই এবং আমি আমি ছাত্রদের প্রতি আহ্বান জানাবো তারা যেন সুষ্ঠু ধারার রাজনীতি করে বিকশিত হয় এবং বড় শক্তি, বড় রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম হয় এবং সেটি হবার সুযোগ রয়েছে। কারণ গত পনেরো বছরের দুঃশাসন দেখে দেখে সাধারণ নাগরিকরা কিন্তু ক্ষুব্ধ, এক ধরনের রাজনীতি বিমুখ হয়ে গেছে। সেই জায়গা থেকে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে এবং দেশপ্রেমের জায়গা থেকে একটি প্রজন্মের মধ্যে কিন্তু দারুণ রাজনৈতিক সচেতনতা জন্ম নিয়েছে।
রাজনীতিতে কি সুস্থ ধারা ছিল?
এবং গত পনেরো বছর তো রাজনীতি ছিল না, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু দেশপ্রেমের জায়গা থেকে একটি প্রজন্ম যে ঘুরে দাঁড়িয়েছে, রুখে দিয়েছে দুঃশাসনকে, সেই জায়গাটি কিন্তু রাজনৈতিক, সেটি কিন্তু একটি রাজনীতি।
আপনি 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 জনগণের আকাঙ্ক্ষার কথা বলছেন, কিন্তু মানুষের কিন্তু সুস্থ সংস্কৃতির রাজনীতির আকাঙ্ক্ষাও কিন্তু রয়েছে, সেদিকে ফিরছি আমরা।
এখন ছাত্ররা যদি এখন ছাত্ররা যদি সুষ্ঠু ধারার রাজনীতি করতে পারে এবং বিএনপি জামাত সহ যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছে তারা কিন্তু পরীক্ষা দিয়ে এই মানুষের কাছে টিকে গেছে, তারা কিন্তু রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি চর্চা করেই টিকে গেছে। এখন আরেকটি শূন্যতা রয়েছে, যেহেতু awamileague এই মুহূর্তে রাজনীতির দৃশ্য দৃশ্যপট থেকে অনেকটা হারিয়ে গেছে বা পালিয়ে গেছে, সেই শূন্যতা পূরণের জন্য নতুন রাজনৈতিক দল হিসেবে ছাত্রদের কিন্তু ভালো করবার সুযোগ আছে। এবং সবুজ ভাই যেটি বললেন যে সরকারে থেকে যেটি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, আমি মনে করি যে সরকারের কোনো প্রকার পৃষ্ঠপোষকতা ছাড়াও যদি ছাত্ররা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে, আমি নাগরিক হিসেবে সেটিকে অবশ্যই সমর্থন জানাই এবং গণতান্ত্রিক শক্তি হিসেবে তারা ভালো করবে বলে আমি বিশ্বাস করি।
জি।